মমতা ব্যানার্জির সরকার পশ্চিমবাংলার সমস্ত ছাত্রছাত্রীর ভবিষ্যৎকে জলাঞ্জলি দিচ্ছেন একদিকে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে অ্যাডমিশন বন্ধ রাখা অন্যদিকে প্রাইভেট বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে অ্যাডমিশন চালু রেখে তাদের এক কোটি টাকা মিনিমাম ব্যবসা করার সুযোগ করে দিলেন দুর্নীতিগ্রস্ত তৃণমূল কংগ্রেস সরকার এবং দুর্নীতিগ্রস্ত মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী মহামান্য রাজ্যপাল মহোদয়ের কাছে ভারতীয় জনতা পার্টির পনেরো জন বিধায়ক আমরা এখানে এসেছিলাম আমাদের যে বিধায়ক গ্রুপ রয়েছে তাতে যারা শিক্ষকতার সঙ্গে যুক্ত মূলত সেই বিধায়ক আজকে এসেছিলেন তার কারণ ছাত্রছাত্রী অভিভাবক অভিভাবিকা শিক্ষা ব্যবস্থা শিক্ষা প্রতিষ্ঠান উচ্চশিক্ষা সবটাই পশ্চিমবঙ্গে বিপন্ন হয়েছে এবং এবারে যেটা করেছেন বা করছেন রাজ্যের উচ্চশিক্ষা দপ্তর যা স্বাধীনতার পরে পশ্চিমবঙ্গ তো হয়ইনি ভারতবর্ষের কোনো রাজ্যে এ ধরনের শিক্ষা বিপর্যয় হয়েছে বলে আমাদের জানা নেই আজকে যদি প্রাইভেট এডুকেশন সিস্টেম না থাকত তাহলে এই যন্ত্রণাটা বা এই সমস্যাটা আপনারা অনুধাবন করতে পারতেন আমরা বাংলার পপুলার চ্যানেল এবং প্রিন্ট মিডিয়া ইউটিউবার পোর্টাল সকলকে সকলের কাছেই প্রথমে অনুরোধ করতে চাই আপনারা এই বিষয়টি নিয়ে যথাযথ গুরুত্ব এবং ফোকাস আপনারা করুন বিষয়টা আর কিছু নয় তিন মাস আগে পশ্চিমবঙ্গে উচ্চমাধ্যমিকের ফল প্রকাশিত হয়েছে শিক্ষাকে একেবারে তুলে দেওয়া মমতা ব্যানার্জির সরকার তারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার পরে উচ্চশিক্ষার ভর্তির প্রসেস সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে চালু করেনি দ্বিতীয়ত দ্বিতীয় প্রকাশিত হয়নি আপনারা যদি অন্যান্য রাজ্যের খবর নেন সেখানে উচ্চ মাধ্যমিকের পরে অ্যাডমিশন শেষ হয়ে ক্লাস চালু হয়ে গেছে জয়েন্ট এন্ট্রান্সের পরে ডাক্তার ইঞ্জিনিয়ার এবং বিশেষভাবে যে সমস্ত ক্যাটাগরিতে ছাত্রছাত্রীদের মেরিট অনুযায়ী ভর্তি হওয়ার সুযোগ আছে সে ভর্তি শেষ হয়ে ক্লাস চালু হয়ে গেছে এই ঘটনায় সরাসরি পাঁচ লক্ষ ছাত্র ছাত্রী অভিভাবক অভিভাবিকা এফেক্টেড হচ্ছে পশ্চিমবঙ্গে এই রকম একটা গুরুত্বপূর্ণ জ্বলন্ত সমস্যা আমরা রাজ্যের প্রধান এবং একমাত্র বিরোধী দল যারা বিধানসভায় প্রতিনিধিত্ব করি আমরা চুপ করে বসে থাকতে পারি না আমরা রাজ্যপাল মহোদয়ের হস্তক্ষেপ দাবি করেছি কারণ বিকাশ ভবনের কাছে গেলে আমাদেরকে চাংদলা করে তুলে থানায় নিয়ে যাওয়া হতো নবান্নর কাছে তো যেতেই দেবে না অভয়ের মাকে যারা লাঠি মারে তাদের কাছে নবান্ন যাওয়ার চেষ্টা করেই যদিও আমরা এমএলএ নির্বাচিত আমাদের স্টেট সেক্রেটারিয়েট নবান্ন সচিবালয় কোনো রাজ্যে কোনো এমএলএ এমপিকে কে সচিবালয়ে যাওয়ার ক্ষেত্রে দলের পরিচয় দিয়ে যেতে হয় না কেবলমাত্র পশ্চিমবঙ্গে সেটা হয় ভাবে আমরা সাংবিধানিক প্রধানের দ্রুত হস্তক্ষেপ প্রার্থনা করেছি এবং রাজ্য সরকার কি করল উইথ ডিউ অনার ওনার কাছে আমরা অনুরোধ করেছি যাতে তারা উনি আমাদের ফিডব্যাক দেন আমরা যাতে এই ক্রন্দনরত ছাত্র ছাত্রী উদ্বিগ্ন অভিভাবক ভাবিকা এবং সামগ্রিকভাবে শিক্ষা নুরাগী বা শিক্ষাবিদদের কাছে শিক্ষক সমাজের কাছে আমরা আজকের এই ডেপুটেশন বা মেমোরিয়াল নামের তার আউটকাম কি ফলাফল কি এটা আমরা বলতে পারি আমরা এক্ষেত্রে দুটি অভিযোগ আপনাদের কাছে করছি কেন রাজ্য সরকার এই প্রথমবার উচ্চ মাধ্যমিকের ফলপ্রকাশের তিন মাসের পরেও ভর্তি চালু করছে না কেন জয়েন্টের রেজাল্ট পাবলিশ না করছে এর কারণ আপনাদের কাছে দুটো আমরা তুলে ধরছি এক হচ্ছে জাতীয় ও তালিকার বাইরে থাকা ছিয়াত্তরটা মুসলিম জনগোষ্ঠীকে ভোট ব্যাংকের জন্য ও তালিকায় ঢুকাতে চায় এবং অ্যাডমিশনে যে ওবিসি রিজার্ভেশন আছে সেই রিজার্ভেশন থাকে যাতে এই ছিয়াত্তরটা অবৈধ মুসলিম জনগোষ্ঠী বঞ্চিত না হয় তার জন্য তোষণবাজ সরকার মুসলিম লীগ টু সরকার মমতা ব্যানার্জির সরকার পশ্চিমবাংলার সমস্ত ছাত্র ছাত্রীর ভবিষ্যৎকে জলাঞ্জলি দিচ্ছেন দ্বিতীয় হচ্ছে গত দু তিন বছরে মমতা ব্যানার্জি চিটফান্ড তো উঠে গেছে অনেক জায়গা থেকে ইডি সিবিআই তাদের টাইটে এখন উনি শিক্ষা প্রতিষ্ঠানে ব্যবসা চালু করেছেন যত সরকারি শিক্ষা প্রতিষ্ঠান ভেঙে পড়বে সরকারি কলেজ ইউনিভার্সিটি বন্ধ হবে তত মমতা বন্দ্যোপাধ্যায়ের আদরের দুলাল সত্যম রায়চৌধুরী মিরাজ শাহ হর্ষ নেওয়াটেয়াদের প্রাইভেট এডুকেশন ফুলে ফুলে বাড়বে গত তিন মাস উচ্চ মাধ্যমিক রেজাল্টের পরে টেকনো ইন্ডিয়া সহ ভবানীপুর ইউনিভার্সিটি সহ সমস্ত প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠানে অ্যাডমিশন চালু আছে একদিকে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে অ্যাডমিশন বন্ধ রাখা অন্যদিকে প্রাইভেট বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে অ্যাডমিশন চালু রেখে তাদের এক কোটি টাকা মিনিমাম ব্যবসা করার সুযোগ করে দিলেন দুর্নীতিগ্রস্ত তৃণমূল কংগ্রেস সরকার এবং দুর্নীতিগ্রস্ত মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তাই এই যে একটা ভয়ঙ্কর ডিজাস্টার এডুকেশন সিস্টেমে আমরা এর প্রতিবাদ করার জন্য রাজভবনে আজকে এসেছি রাজ্যপাল মহোদয়কে লিখিত জ্ঞাপন দিয়েছি আমরা এখান থেকে ওই ভিত্ত বসুর কথা বলে লাভ নেই ওটা ল্যাম্প পোস্ট আসল হচ্ছে মমতা ব্যানার্জি আমরা রাজ্যের মুখ্যমন্ত্রীকে হুশিয়ারি দিচ্ছি আজকে এই সপ্তাহে ওয়ার্কিং ডের মধ্যে আপনি যদি জয়েন্টের ফল প্রকাশ করার নির্দেশ না দেন প্রথম বর্ষে অ্যাডমিশন শুরু না করেন সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে আগামী সপ্তাহে ভারতীয় জনতা পার্টির এল ও পি সহ বিধায়করা গার্ডিয়ানদের নিয়ে আমাদের রাজনৈতিক সহকর্মীদের নিয়ে শিক্ষাবিদদের নিয়ে আমরা বিকাশ ভবনের সামনে সারাদিনব্যাপী ধরনাতে বসে থাকব আমরা কালকেই বিকাশ ভবনে এবং সংশ্লিষ্ট থানায় অনুমতি চেয়ে চিঠি পাঠাবো অনুমতি না পাওয়া গেলে আমরা হাইকোর্টে যাব অনুমতি নিয়ে আপনার মুখোশ এই প্রেসের সামনে নয় মাইক লাগিয়ে আমরা খুলব পশ্চিমবাংলার অভিভাবকদের এবং আপামর জনগণের সামনে আমরা মনে করি প্রাইভেট কলেজ এবং ইউনিভার্সিটিকে অবৈধভাবে এক হাজার কোটি টাকা পাইয়ে দেওয়ার জন্য আর যে মুসলিম কমিউনিটিগুলো ও তালিকায় আসতে পারে না ও তালিকায় সতেরোটা মুসলিম কমিউনিটি আছে আমাদের তাতে আপত্তি নেই মুসলিমদের মধ্যেও যারা পিছিয়ে পড়ার সুযোগ পান যারা সুযোগ পার যোগ্য নয় ন্যাশনাল ওবিসি তালিকায় নেই ইনি তাদেরকে জোর করে ওবিসি করাতে চান সেই কারণে পাঁচ লক্ষ উচ্চমাধ্যমিক মাধ্যমিক উত্তীর্ণ ছাত্র ছাত্রীর ভবিষ্যৎ এই রাজ্যের মুখ্যমন্ত্রী ধ্বংস করলেন দু হাজার পঁচিশে হয়ে গেছে বলছেন কল্যাণী এমস মেন্টাল হেলথ এর নামে যে সার্ভে করছে ওটা আদতে এনআরসি জন্য করছে কেউ কোন তথ্য দেবেন না কেউ কোন সাহায্য করবেন না কল্যাণী আক্রমণ উনি সারা রাত্রি ঘুমাচ্ছেন না মুখ্যমন্ত্রী মাঝে মাঝেই চমকে চমকে উঠছেন এনআরসি এনআরসি করে এটা আজকের নয় উনি সিএ কে এনআরসি বলা থেকে অধ্যাবধি এসআইআর কে এনআরসি বলছেন এই মুখ্যমন্ত্রীর কথাবার্তা সংবিধান বিরোধী রাষ্ট্র বিরোধী এবং খুব লজ্জা লাগে যে এই রকম একটা মুখ্যমন্ত্রী তিনি প্রশাসনিক কর্তৃ হয়ে বসে আছেন বলছি রাজ্যপালের কাছে যে আপনারা এলেন এক্ষেত্রে কি কিছু বললেন আলোকপাত করবেন একদম উনি ক্যাটেগরিক্যালি মাইক ধরেই বলেছেন যে বিজেপি এবং প্রিন্সিপাল অপোজিশন এরা প্রত্যেকটা ইস্যুতে জনস্বার্থে তারা আমাকে পয়েন্ট আউট করেন আমি উনাকে বলেছি যে প্রোটেস্ট বা ডেপুটেশন এটা নেবেন না আপনি এটাকে সিরিয়াসলি নিয়ে উনি বলেছেন কালের মধ্যেই আমি রাজ্য সরকারের কাছ থেকে একটা রিপোর্ট আনাব আমরা উনার কাছে উইথ হাম্বেল আপিল করেছি যে আমাদের একটা ফিডব্যাকও আপনি দেবেন আমরা জনগণকে জানাতে চাই আমরা সিদ্ধান্ত নিয়েছি আগামী সপ্তাহে বিকাশ ভবনে আমরা বসবো এটা আধ ঘন্টা এক ঘন্টার নয় আমরা একটা পরিকল্পনা নিচ্ছি আমরা বসবো এতগুলো ছাত্র ছাত্রী আগামী প্রজন্মের ভবিষ্যৎ নষ্ট হতে দেখতে দিতে আমরা চাই না এগারো সাল থেকে টেন্ডার হচ্ছে কোনো দিন হবে না তার কারণ ঘাটাল মাস্টার প্ল্যানের মতো জমি অধিগ্রহণ হয়নি মমতা ব্যানার্জিকে কে বলব ইতিহাস সতীশ সামন্ত বিজু পট্টনায়কের সঙ্গে লড়াই করে হলদিয়াতে পোর্ট করেছিলেন জওয়ারলাল নেহরু প্রধানমন্ত্রী ছিলেন হলদিয়াতে সম্পূর্ণ পাঁচটা গ্রাম অধিগ্রহণ হয়েছিল মোট অধিগৃহত জমির পরিমাণ ছিল পাঁচ হাজার একর দাসের চক রায়রাজ চক বিষ্ণুরাম চক কুমারচক পাতিখালি পূর্ণ জায়গা আমাদের তাজপুরে যে ডিপসি পোর্ট তার সমুদ্র বাঁধের পরেই সমস্ত জমি হচ্ছে রায়ের জমি নো খাসল্যান্ড একটা পোর্ট করতে গেলে মিনিমাম পাঁচ হাজার একর জমি প্রথম অধিগ্রহণ করতে হয় জাতীয় সড়ক গেছে ষোলো বি তাকে তাজপুরে যে ছ কিলোমিটার যেতে সেখানে ফোর লেন সিক্স লেনের রাস্তা দিতে হয় ভারী গাড়ি যাতায়াত করবে এবং রেল কানেক্টিভিটি ফ্রেডের জন্য বন্দর থেকে যে মাল উঠে কি মমতা ব্যানার্জি হেলিকপ্টার করে নিয়ে আসবেন না সেই যে মাল আসবে পোটে তার রেল কানেক্টিভিটির জন্য রেলের সঙ্গে এগ্রিমেন্ট করে রেল করতে হয় কিচ্ছু আয়নি ধাপ্পাবাজি আর মিথ্যাবাজি ভোট কয় একুশে ভোটের আগে বলেছিল। ডবল ডবল চাকরি হবে এখন ডবল ডবল চাকরি যাচ্ছে ছাব্বিশ হাজার গেছে বত্রিশ হাজার যা যাওয়ার পথে আবার ছ মাস পরে নির্বাচন তাই তাজপুর বলছে দেউচা পাঁচামিতে বলে এসেছিল এক লক্ষ লোক চাকরি পাবে একটা লোক চাকরি পেয়েছে দেখিয়ে দিক এক ঝুড়ি কয়লা তুলেছে দেখিয়ে দিক এখানে কুলপিতে বন্দর করবে বলেছিল কতবার বলেছে বন্দরের ভয়ের দেখা নেই এইসব ঢপবাজি মারতে মারতে উনি টুপি পড়াতে পড়াতে চলছেন এসআইআর হলে আর উনার গুন্ডাদের আর উনার যে রেজিস্টার গুন্ডা পুলিশ তাকে যদি ইলেকশন কমিশন তালাচাবি লাগিয়ে রাখতে পারে বাংলার মানুষ এবারে ঝড়ে তুলে ফেলে দিবে প্রস্তুত হয়ে আছে নো এসআইআর নো ভোট আর ভোট হবে নো ভোট টু মমতা কেউ নিবে না পরিযায়ী শ্রমিকরা ডেলি পাঁচ হাজার টাকা রোজগার করে মমতা ব্যানার্জি জানে না তিনশো উনপঞ্চাশ টাকা লাগে মোবাইলে রিচার্জ করতে ডেলি যদি মোবাইল ঘাঁটেন দুবার রিচার্জ করতে হয় সাতশো টাকা লাগে এক কুইন্টাল মোটা চালের কেজি হচ্ছে সাড়ে তিন হাজার টাকা বত্রিশশো থেকে সাড়ে তিন হাজার টাকা পনেরো টাকা প্রায় কখনো চোদ্দ পনেরো আলুর কেজি পাঁচ হাজার টাকা কিছু হয় না পাঁচ হাজার টাকা ডেলি রোজগার যারা করেন তারা পাঁচ হাজার টাকা লোবে তাও তো আপনি ছ মাসের জন্য দেবেন ভোটের পরে বন্ধ হবে এ টুপি থেকেও কেউ পড়বে না আমাদের রাজ্যপাল মহোদয় আমাকে এজেন্ডার বাইরে দুটো তথ্য দিয়েছেন এক তিনি প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানিয়েছেন আমাদের দ্রৌপদী ল্যাঙ্গুয়েজ বাংলাকে করার জন্য ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ আর লেবারের একটা রিপোর্ট তিনি আমাকে দিয়েছেন এজ এ লিডার অব অপজিশন মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে বলি এই রিপোর্টে হরিয়ানাতে মোট এক হাজার জনকে জিজ্ঞাসাবাদের জন্য হরিয়ানা পুলিশ ডিটেন্ড করেছিল সবাই বাংলায় কথা বলে তার মধ্যে নশো জন বেরিয়েছে বাংলাতে কথা বলা বাংলাদেশি মুসলমান এক হাজার জনকে ক্রস চেকিং এর জন্য হরিয়ানা পুলিশ তুলেছিল নশো পনেরো জন বেরিয়েছে বাংলাতে কথা বলা বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী যাদের ভিসা পারমিট কিচ্ছু ছিল না অবৈধ ইলিগাল ইনফেলটেটার আর বাকি পঁচাশি জন বেরিয়েছে ভারতীয় সেই ভারতীয়দের সঙ্গে তারা ভালো ব্যবহার করেছে এবং তারা হরিয়ানাকে কর্মক্ষেত্রে আছে তাই আপনাকে আমরা পাঁচ হাজার টাকা চাঁদা তুলে দেব আপনি বাংলাটা দয়া করে ছাড়ুন কৃষিমণি আপনি বাংলা ছাড়ুন বাংলাকে বাঁচান আমরা সবাই আপনাকে পাঁচ হাজার টাকা করে দেবো কোনো চিন্তা নেই হরিয়ান আমি এটা স্টাডি হাতে মুখ্যমন্ত্রী মানে খালা মমতা ব্যানার্জি উনি কোন বাঙালির পক্ষে বলছেন না উনি রোহিঙ্গা আর বাংলাদেশি মুসলমানের পক্ষে বলছেন সব বড় বড় কথা বলবেন না ভারতীয় কোন হিন্দু বাঙালি মমতা পক্ষে নেই কান খুলে শুনে রাখুন এবারে কেউ টুপি পড়বে না দেখা হয়ে গেছে যারা তারা আর যাই হোক বাঙালি হতে পারেন না অনুব্রত মন্ডল হ্যাঁ পাবেন তো পাবেন তো মাথায় অক্সিজেন কম যায় কৃষির ভাই আঠারো জন সিকিউরিটি দিয়েছে এসআরডিএ চেয়ারম্যান উনি পাবেন না তো কে যাবেন পাবেন ধর্ষকদের নেত্রীকে মমতা ছাড়া আবার ইন্দল মজুমদার আজকে জামিন পেয়েছেন এবং পুলিশ যাতাভাবে একে বলেছে যে পুলিশকে বলেছে কোর্ট যে কেন অ্যারেস্ট করলে আপনার আনসার এর সঙ্গে তুলনা করতে পুলিশকে যাতা বলে দিচ্ছে কেন পুলিশকে ভিতরে ঢোকা এই পুলিশগুলোকে ভিতরে ঢোকানো দরকার রয়েছে

আর অরিজিনাল জব কার্ডের মধ্যে সেগ্রিগেশন যতক্ষণ না হচ্ছে কেন করবে যে টাকা তুলে নিয়ে পালিয়েছে এক কোটির বেশি ফেক জব কার্ডে বাংলাদেশে টাকা চলে গেছে ভারতের টাকা মুর্শিদাবাদের নবগ্রামে একশো দিনের কাজ করে বাংলাদেশে চলে গেছে বাঙ্গালোরে হায়দ্রাবাদে পরিযায়ী শ্রমিকের অ্যাকাউন্টে গেছে একশো দিনের জব কার্ডের টাকা সাত হাজার কোটি টাকা সাইফন হয়েছে কেন্দ্রের কংগ্রেস সরকার চার থেকে চোদ্দ দিয়েছিল একশো দিনের কাজে পশ্চিমবঙ্গকে চোদ্দ হাজার কোটি নরেন্দ্র মোদীজি চোদ্দ থেকে বাইশ পর্যন্ত দিয়েছেন চুয়ান্ন হাজার কোটি টাকা তার মধ্যে সাত হাজার কোটি টাকা এক শ্রেণীর পঞ্চায়েত নির্মাণ সহায়কদের একটা অংশ বিডিওরা ডিএমরা সাইফন করেছে এটা দেশের টাকা ট্যাক্সের টাকা এই টাকা যতক্ষণ না ফেরত আসছে স্বাভাবিকভাবে হাইকোর্টের অর্ডারে পরিষ্কার বলা আছে যে টাকা ফেরত করাতে হবে এবং অরিজিনাল আর ফেক জব কার্ডকে আলাদা করতে হবে এই প্রসেস কমপ্লিট যেদিন হবে পরের দিন থেকে কাজ চালু হবে উনি অনেক জায়গায় ঘেরাও করতে যান একশো দিনের টাকা নিয়ে বলেছিলেন দিল্লি যাব দশ লাখ লোক নিয়ে গেছিলেন কটা লোক নিয়ে লোক দেখেছে রাজঘাটে যখন লাঠি নিয়ে তাড়া করে দিল্লি পুলিশ তখন শান্তনু সেনের জুতা সুজিত বসুর ছাতা প্রাণ নিয়ে ছুটে পালাচ্ছিল তারপরে কলকাতা পুলিশের সৌজন্য তখন ওই বিনীত গোয়েল ছিল ধর্ষককে যিনি প্রোটেকশন দিয়েছিলেন এইখানে ছামড়া বেঁধে উল্টো দিকে ছামড়া বেঁধে এইখানে উনি বিপ্লব করেছেন উনি অবিলম্বে দিল্লি যান দিল্লি পুলিশ রাজীব কুমার বা মনোজ মার্মার পুলিশ নয় দিল্লি পুলিশ কেন্দ্রীয় সরকারের হাতে দিল্লি পুলিশের লাঠিসের সাইজ হচ্ছে ছ ফুট রাজঘাটে যেমন দৌড়েছিলেন এবারে খালি পায়ে যাবেন নইলে জুতো রাখারও সুযোগ পাবেন না এসএসসির ক্ষেত্রে যে ভিডিওটা গতকাল পুলিশ চালিয়েছিল আজকে কোর্টে এই নিয়ে মামলা ওঠে ভিডিও হ্যাঁ কোর্ট ভিডিও ওখানে একটা চ্যাংড়া অফিসার আছে অনিশ বলে ওই চ্যাংড়া অফিসারের কুকুর দিয়েটা সুমন বিশ্বাস এ কাজ করতে পারে না সুমন প্রতিবাদী চরিত্র সুমন রাষ্ট্রবাদী সুমনকে ফাঁসানোর জন্য এই কাজ করেছে ওরা একটা চ্যাংড়া পুলিশ অফিসার হয়েছে হিরো সেজেছে অনিশ বলে ওই কাজটা করেছে